তো এটা হচ্ছে নর কবুতর, হাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে রাজার মতো। এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
একদম 1500, দামাদামি না করলে।
একদম 1500 টাকা। আসলে বন্ধুরা দেখেন কত ভালো মানে একটা পেয়ার, মাত্র 1500 টাকা পড়বে। তো জসিম ভাই, এটা এত বড় সাইজ কেন ভাই?
এটা বড় বেশি হয়ে গেছে।
এটা কি হাইব্রিড নাকি? দেখেন বন্ধুরা, আসলে হাসি আসে কত বড় সাইজের কবুতর। যারা কিং কবুতর খুঁজেন মূলত একেবারে বিগ। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Vai, Shafiq Vai Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর জেলা মোল্লা মার্কেট এলাকায়, আপনার আমার সুপরিচিত খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য ফেন্সি কবুতরগুলো রয়েছে। তো জসিম ভাইয়ের খামারটা মূলত একেবারে বিশাল একটা খামার, আপনার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মার্শাল্লাহ, এই খামারটিতে মোটামুটি 70 থেকে 80 জোড়া প্লাস কবুতর রয়েছে। তো আজ কথা বলার চেষ্টা করবো এই খামারটির ওনার জসিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বরাবরের মতো আল্লাহ পাক আমারও ভালো রাখছে। তো আমি দেখতে পাচ্ছি আপনার খামারে হিউজ পরিমাণে লক্ষা কবুতর, তাছাড়াও আরো বিভিন্ন ধরনের কবুতরগুলো রয়েছে ফেন্সি কালেকশন। তো আজকে তো ইনশাল্লাহ সীমিত দামের মধ্যে থাকবে কবুতরগুলো।
ভাই আমি সবসময় কম দামে দেওয়ার চেষ্টা করি, আজকেও কম দামে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে তো আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বরাবরের মতোই জসিম ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমি যদি আপনাদেরকে একটা পেয়ার দেখাই, মার্শাল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একেবারে কালো কুচকুচে একটা পেয়ার লক্ষা কবুতরের জোড়া। তো জসিম ভাই, এই জোড়াটা তো রানিং না?
এটা ভাই ডিম বাচ্চা করে না এখনো,
ডিম বাচ্চা এখনো করে নাই, তার মানে 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে,
নয় পরে আছে এখন।
9 ফোরে আছে। তো মোটামুটি যেটা মালসায় আছে এটা কি নর না মাদি?
ওইটা নর, নিচেরটা মাদি।
এটা নর কবুতর, এটা মাদি কবুতর নিচেরটা।
হ্যাঁ হ্যাঁ
তো 10 ফেদার কমপ্লিট, জোড়া ঠিক আছে।
হ্যাঁ,
তো এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন আপনি?
এটা চাওয়া দাম 3500।
চা দাম 3500 টাকা, তারপর ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
হ্যাঁ 3000 টাকা একদম।
3000 টাকা, তারপরও কি কিছু আলোচনা করা যাবে?
ওইটা যদি আইসা নেয় তাহলে কিছু সম্মান করা যাবে।
সম্মান করা যাবে। তো বন্ধুরা, তার মানে কিছুটা সম্মান স্বরূপ আলোচনা করা যাবে। তো 10 ফেদার কমপ্লিট হয়েছে এই পেয়ারটার, বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে, ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। এই পেয়ারটা যদি ভালো লাগে দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা, তারপরও কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই এই ধরনের পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে রয়েছে মাশাল্লাহ ব্ল্যাক কালারের লক্ষা কবুতরের জোড়া। মাশাল্লাহ, আমি যদি একটু কোয়ালিটিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি সবগুলো কবুতরের, দেখেন মানে পিছনের টেলগুলো কত বড়, একেবারে ছাতার মতো ফুটে আছে। তো মোটামুটি ডাকতেছে নটটা, ডান পাশেরটা, আর হাড়িটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা রানিং ভাইজান, এই জোড়াটা ফুল রানিং।
এই জোড়াটা রানি,
এই জোড়াটা কত পড়বে ভাই?
এগুলো চাওয়া দাম 4000 টাকা, 3500 টাকা পড়বে।
চা দাম 4000 টাকা, 3500 টাকা। আরও কি কিছুটা স্যাক্রিফাইস করা যাবে কিনা আমার ভিউয়ারদের জন্য?
দুই পেয়ার একসাথে 3000 টাকা।
এই পেয়ারটা 3000 টাকা। তাহলে তো দুই পেয়ার আরো কিছু কমে ভাই, 6000 থেকে আইসে নিলে আরো কিছু কমবে।
এটা আইসা নিলে কিছুটা কম রাখবে।
আচ্ছা তো বন্ধুরা, এক পেয়ার করে নিলে দাম পড়বে 3000 টাকা করে। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান তবে দাম পড়বে 6000 থেকেও আরো কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। আপনাদের যদি আমি আরেকটা জোড়া দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই পিওর এক পেয়ার হোয়াইট কালার লক্ষা কবুতরের জোড়া। আপনারা দেখেন ভিডিও স্ক্রিনে কত সৌন্দর্যময় পেয়ারটা। আসলে জসিম ভাইয়ের কাছে ভরপুর লক্ষা কবুতর রয়েছে। যারা ভালো মানের লক্ষা কবুতর কিনতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা আজকের ভিডিও থেকে পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো জসিম ভাই, এই জোড়াটা কি রানিং?
এই জোড়াটা ফুল রানিং ভাই।
এই জোড়াটা ফুল রানিং বন্ধুরা। নটটা রাখতেছে বাম সাইডে আর হাড়িটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি ভাই?
পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, একদম 2000 টাকা, একদম 2000।
চা দাম 2500 টাকা, একদম 2000 টাকা। আচ্ছা তো বন্ধুরা, কম দামের মধ্যে লক্ষা জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকায় ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে রানিং পেয়ার। তাছাড়া বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরেকটা লক্ষা কবুতরের জোড়া দেখাই, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এখানেও রয়েছে এক পেয়ার সাদা লক্ষা কবুতরের জোড়া। বা এই জোড়াটা তো রানিং না?
এটাও রানিং।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কত সুন্দর দেখা যায়, একবার পিওর সাদা, কোনো মিসমারি, কোনো ফাটা ফোটা বা কোনো ময়লা আবরণ কিচ্ছু নাই। তো এটা হচ্ছে নর কবুতর, হাড়ির মধ্যে দাঁড়িয়ে আছে রাজার মতো। এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা এই পেয়ারটাও। আপনার চাওয়া দাম ছিল 2500 টাকা বন্ধুরা, এটা দাম পড়বে মাত্র 2000 টাকা। ভালো লাগলে নিতে পারবেন। আর তাছাড়া আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক পেয়ার টেলমার্ক কবুতরের জোড়া, দুইটা দুই কালার, একটা হোয়াইট, হোয়াইটটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর যেটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। বা এই জোড়াটা তো রানিং না মাশাআল্লাহ?
এই জোড়াটা রানিং।
এই জোড়াটাও রানিং। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 3000 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা,
3000 টাকা চাওয়া দাম, একদম 2500 টাকা। আরও কি কিছু স্যাক্রিফাইস করা যায় কিনা আমার ভিউয়ারদের জন্য?
একদম 2000 টাকা, একদম।
একদম 2000 টাকা। আসলে বন্ধুরা ভাই আমাকে অনেক ভালোবাসে, যার কারণে হ্যাঁ আমার চ্যানেলের মাধ্যমে অনেক কবুতরের দাম কমে দেয়। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। টেলমার্ক কবুতরের জোড়াটা রানিং ফুল ফ্রেশ। তারপর বন্ধুরা আমি যদি আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার। ভাই এটা সিরাজি না লাহোরি কবুতরের জোড়া?
এটা সিরাজি ভাই,
সিরাজি কবুতর বিগ সাইজের না?
হ্যাঁ বিগ সাইজের।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন দুইটা মালসার উপর বসে আছে, সম্ভবত ডিম দেওয়ার একটা প্রস্তুতির মতো মানে লাইনে আছে। নরকুনটা ভাই যেটা ডাইন সাইডে আছে, এটা এই সামনে যেটা ডাইন সাইডে আছে এটা মাদি কবুতর, আর এই পিছনেরটা নর কবুতর বন্ধুরা।
সামনেরটা মাদি, পিছনেরটা নর। হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর, নর কবুতর।
বা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
পেয়ারটা চাওয়ার আগে ওই যেমন ঠোঁট আর চোখ গিয়ারটা দেন কত সুন্দর, দাম চাওয়া আমার 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, আমি দেখতে পাচ্ছি বন্ধুরা দেখেন চোখের গিয়ারটা কত লাল, মানে একবারে অন্য ধরনের একটা মুভমেন্ট। তো এই পেয়ারটা ফুল রানিং ফুল ফ্রেশ, এই পেয়ারটার দাম পড়বে কত? 3000 টাকা, 2500 টাকা।
3000 টাকা চাওয়া দাম, 2500 টাকা বিক্রি করে।
আরো কি কিছু স্যাক্রিফাইস আছে কিনা?
আর হয় না ভাই।
আর হয় না বন্ধুরা, আসলেও 2500 টাকার মধ্যে সিরাজি কবুতর, তারপরে আবার ব্ল্যাক কালারের ফুল ফ্রেশ ফুল ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা যদি ভালো লাগে 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। তাছাড়া বন্ধুরা এখানেও আপনি দেখতে পাচ্ছেন দুইটা সিরাজি কবুতর না ভাই? এটা সিরাজি কবুতর একদম পিওর ব্ল্যাক কালারের, দেখেন আপনারা।
হ্যাঁ সিরাজি কবুতর,
আপনি বলছিলেন জসিম ভাই দুইটাই নর না?
হ্যাঁ দুটাই নর,
দুইটাই নর বন্ধুরা দেখেন। ভাই দুইটাই কি রানিং হয়েছে?
দুটাই রানিং 10 বার ক্লিয়ার।
দুইটাই ফুল রানিং, 10 ফেদা কমপ্লিট। তো একটা নিলে কত পড়বে, দুইটা নিলে কত পড়বে?
একটা 1200 টাকা আর দুটো একসাথে নিলে একদম 2000।
একটা পড়বে 1200 টাকা।
হ্যাঁ,
আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পিস একসাথে নিতে চায় তবে 2000 টাকা।
2000 টাকা।
আসলে বন্ধুরা দেখেন, যারা ভালো মানের সিরাজি কবুতরের নর খুঁজেন তারা নরগুলো নিতে পারবেন। এক পিস 1200 টাকা, দুই পিস নিলে 2000 টাকা। এখানে রয়েছে এক পেয়ার, এটাও কি সিরাজি ভাইজান?
এটাও সিরাজ,
এটাও সিরাজি, তবে এটা হচ্ছে আপনার সিলভার কালার। মাশাআল্লাহ বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর, দেখেন কি অবস্থা, সাইজটা বিগ সাইজের।
সাইজটা অনেক বিগ সাইজ।
আর এই যে মাটিটা হাড়িতে দাঁড়িয়ে আছে, আসলে কবুতরগুলো বড় হওয়ার কারণে ক্যামেরার মধ্যে টোটালি আসে না, ক্রুপ হয়ে যায়, কেটে যায়। তো এই পেয়ারটা তো রানিং না ভাইজান?
হ্যাঁ, এটাও রানিং।
এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটাও 3000 টাকা চাওয়া দাম,
এটাও 3000 টাকা চাওয়া দাম, তারপরে 2500 টাকা সেলের দাম, তাই না?
2500 টাকা একদম।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা, ডিম বাচ্চা 100% করানো। তারপর বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার সিরাজি না ভাই?
হ্যাঁ, এটা সিরাজ,
এটাও সিরাজি, তবে এটা হচ্ছে ইয়েলো কালার না, এটা ক্রিম কালারের মধ্যে পড়ে বন্ধুরা দেখেন আপনারা।
এটা ক্রিম কালারের বলে।
তবে একটু ক্রিমের মধ্যে একটু সাদা সাদা আছে, তাই না?
হ্যাঁ, ওটা ভাই মল্টিং এ আছে।
মল্টিং আছে। এই জোড়া কি রানিং নাকি ভাইজান?
এটা আজকে ডিম দিব, আজকে ডিম দিব।
আজকের মধ্যে ডিম দিয়ে দিবে। পিছনেটা সম্ভবত নর কবুতর, সামনেটা মাদি।
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম,
2500 টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত ভাইজান?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা পড়বে বন্ধুরা। এই পেয়ারটা যদি ভালো লাগে, ক্রিম কালারের সিরাজি কবুতরের জোড়া, ডিম বাচ্চা করানো। জসিম ভাই বলছে আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে, আজকে দিয়ে দিবে।
আজকে দিব।
যাই হোক, এই পেয়ারটা ডিম আজকের মধ্যে ডিম দিয়ে দিবে, দাম পড়বে মাত্র 2000 টাকা। ভালো লাগলে এই ধরনের যারা কম দামের মধ্যে কবুতরগুলো খুঁজেন তারা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সৌন্দর্যময় একটা পেয়ার, আমিও দেখতে পাচ্ছি একটা বেবি রয়েছে।
দুইটাই বেবি আছে।
ভাই দুটো বেবি আছে না? বেবি ফুটছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
কবে ফুটছে ভাই? একেবারে ছোট বেবি।
দুই দিন হইলো।
তো বেবি নিয়ে যেটা উম দিচ্ছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি কবুতর বন্ধুরা, এটা হচ্ছে নর কবুতর। তো এই পেয়ারটা তো বেবি সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেবি সব।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম বন্ধুরা, বন্ডিনেট কবুতরের জোড়াটা, সাথে দুটো বেবি রয়েছে। তো এই পেয়ারটা বেবি সহকারে দাম পড়বে মাত্র 4000 টাকা।
4000 টাকা, একদম একদম 3500।
তারপর কিছুটা কি আলোচনা করা যাবে কিনা? একদম 3500 টাকা বন্ধুরা। যারা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য পেয়ারগুলো খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন, খুবই সৌন্দর্য, খুবই কিউট। এই পেয়ারটার দাম পড়বে বেবি সহকারে মাত্র 3500 টাকা। ভালো লাগলে বাইকে নক করে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে আরো কিছু কবুতর দেখাই, আসলেও জসিম ভাইয়ের কাছে আমি বলছিলাম যে হিউজ পরিমাণে কবুতরগুলো রয়েছে, কারণ 70 থেকে 80 পেয়ার প্লাস কবুতর রয়েছে। আর এখন যদি আপনাদেরকে আমি আরেক জোড়া কবুতর দেখাই, এখানে কি কবুতর ভাই এটা?
চাউল
চাইনিজ আউল যেটা বলা হয় না, চাইনিজ আউল বন্ধুরা দেখেন ইউলো কালারের, মাশাআল্লাহ। তো এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর। তো জসিম ভাই জোড়াটা রানিং না?
Full running.
Full running. এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা,
চা দাম 2500 টাকা, তারপরে তো আলোচনা করা যাবে।
2000 টাকা একদম।
2000 টাকা একদম। আসলে বন্ধুরা যারা চাইনিজ আউল কবুতর খুঁজেন, খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছেন ভালো মানের, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকায়।
যান আরো 200 কম, হ্যাঁ একদম 1500, দামাদামি লাগবে না।
আরো 200 কম, 1800 টাকা, একদম 1500 টাকা। আসলে বন্ধুরা দেখেন কত ভালো মানের একটা পেয়ার, মাত্র 1500 টাকা পড়বে। এই পেয়ারটা যদি ভালো লাগে, ফুল রানিং ফুল ফ্রেশ, ডিম বাচ্চা করানো পেয়ারটা। কোনো ভাই কোনো বন্ধু যদি ভালো হয় তাড়াতাড়ি ভাইকে নক করবেন, কারণ এত কম দামের মধ্যে ভালো কবুতরের জোড়াগুলো ভাইয়ের কাছে থাকে না, খুবই তাড়াতাড়ি সেল হওয়ার সম্ভাবনা থাকে বেশি। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে আপনি দেখতে পাচ্ছেন এক পেয়ার পারবিন কবুতর না ভাই, এটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ পারবেন তো, ডিমে চলে আসবো দেখেন।
ডিমে চলে আসছে, মানে ডিম দেওয়ার প্রস্তুতি গঠন করছে। তো সামনেটা নর না, পিছনেটা মাদি কবুতর।
হ্যাঁ
খুবই চমৎকার বন্ধুরা একটা পেয়ার আপনারা দেখেন, খুবই কিউটময়। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 2500 টাকাই চাওয়া দাম,
2500 টাকায় চাওয়া দাম, আলোচনা করা যাবে, একদম 2000 টাকা।
একদম 2000।
আসলে বন্ধুরা ভালো মানে যারা পারবেন কবুতর জোড়া খুঁজেন, মানে সৌন্দর্য লেগা, যারা বাসা বাড়িতে আঙিনায় রাখার জন্য, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে। এই যে আবার পায়ে ফেদার আছে, আবার মুম্বাইয়ের মধ্যে জুটি আছে। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, ফুল ফ্রেশ ফুল রানিং। দারোয়ানের মতো দাঁড়িয়ে আছে এক জোড়া কিং কবুতরের জোড়া। দেখেন নটটা কি অবস্থা, কত বড় সাইজের, মাশাআল্লাহ, ক্যামেরার মধ্যে আসতেছে না। আর ওই পিছনে একটা মাদি কবুতর। তো জসিম ভাই, এটা এত বড় সাইজ কেন ভাই?
সাইজটা বড় বেশি হয়ে গেছে।
এটা কি হাইব্রিড নাকি? দেখেন বন্ধুরা আসলে হাসি আসে, কত বড় সাইজের কবুতর। যারা কিং কবুতর খুঁজেন মূলত একেবারে বিগ সাইজের জন্য, তারা ভাইয়ের কাছ থেকে এই পেয়ারটা নিতে পারবেন। ভাই জোড়াটা রানিং না?
Full running.
Full running full fresh. এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটা 8500 টাকা চাওয়া দাম।
8500 টাকা। আসলে বন্ধুরা আমি কোয়ালিটিটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন আসলে নটটা সিকিউরিটির মতো দাঁড়িয়ে আছে, যার কারণে মাদিটাও দেখাতে পারছি না আমি। এই যে এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর, ফুল রানিং ফুল ফ্রেশ। এই পেয়ারটার দাম যাচ্ছে ভাই মাত্র 8000 টাকা। তারপরেও আলোচনা করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরো আলোচনা করা যাবে। এই পেয়ারটা যারা নিতে চান ভালো মানের, বিশেষ করে ভালো মানের কিং কবুতর খুঁজেন ব্ল্যাক কালারের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 8000 টাকায়। তারপরেও কিছুটা আলোচনা করা যাবে। তাছাড়া বন্ধুরা আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কিং কবুতর, সম্ভবত বিডি কিং না ভাই জান, এটা বিডি কিং হোয়াইট কালারের। এই পেয়ারটা কি রানিং?
এটা 10 পর ক্লিয়ার হয়েছে।
10 4 ক্লিয়ার হয়েছে, এখন তো ডিম বাচ্চা করে নাই, ব্রিডিং করে কিনা?
না না, হ্যাঁ ব্রিডিং চলতেছে।
ব্রিডিং চলতেছে বন্ধুরা। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এই পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম, তারপর কিছুটা অবশ্যই আলোচনা করা যাবে।
2500,
2500 টাকা। আরো কি কিছু স্যাক্রিফাইস করা যাবে কিনা?
একদম 2000।
একদম 2000 টাকা। আসলে বন্ধুরা ভাই কমাইতে কমাইতে আমার জন্য একেবারে কমিয়ে দিয়েছে, ধার প্রান্তে চলে আসছে। তো যারা কিং কবুতর খোঁজেন বিগ সাইজের মধ্যে, বিডি কিং বিশেষ করে, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকায়। 10 ফেদার কমপ্লিট, বর্তমানে ব্রিডিং অবস্থায় আছে, ফার্স্ট টাইম ডিম দেওয়ার প্রস্তুতি চলতে আছে। এখানে রয়েছে সম্ভবত মাক্সি কালার না ভাই, এটা মাক্সি কালার কিং।
হ্যাঁ হ্যাঁ মাক্সি,
এটা কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি কবুতর। দেখেন বন্ধুরা একেবারে ফুটবলের মতো শৌখিন।
শোকিং এর মাদি।
একদম ফুটবলের মতো। যারা এই সাইজের বা এই ধরনের কিং কবুতর খুঁজেন তারা নিতে পারবেন। ভাই এই মাদিটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং, ডিম বাচ্চা করা।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই মাদিটা কত চাচ্ছেন আপনি?
এটা 3000 টাকা চাওয়া দাম।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা তো অবশ্যই করা যাবে, একদম না বন্ধুরা, 3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ
যারা মাক্সি কালারের মধ্যে মাদি খুঁজেন তারা এই মাদিটা নিতে পারবেন, ফুল রানিং। মাদিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা, আলোচনার অপশন রয়েছে। তারপর বন্ধুরা এখানেও রয়েছে আরেক পেয়ার কিং কবুতর, সম্ভবত দুইটা দুই কালার আমি দেখতে পাচ্ছি, একটা রেড কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একটা রেড কালার, একটা টাইগার।
একটা রেড কালার আর একটা টাইগার কালার। টাইগারটা নর না মাদি?
টাইগারটা মাদি,
টাইগারটা মাদি আর রেডটা হচ্ছে নর কবুতর। জোড়াটা তো রানিং না, 6 ফুটে আছে বেবি।
এটা 6 পরা আছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক বন্ধুরা সেমি আইডেল, দেখেন কত বড় সাইজের কবুতরের জোড়াটা। এই পেয়ারটা 6 ফেদারে আছে, নরমাদি শিওর আছে। তো জসিম ভাই এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম, তারপর আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
2500 টাকা একদম।
2500 টাকা। আর কি করা যাবে আলোচনা?
আইসা নিলে 100-200 টাকা।
আইসে নিলে 100-200 টাকা সম্মান স্বরূপ কম রাখা যাবে। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরো কিছু পেয়ার। বা এখানে আমি দেখতে পাচ্ছি তিনটা কবুতর।
হ্যাঁ, দুইটা মাদি, এক কালার দুইটা মাদি, আর ওই হ্যাঁ
তিনটা কি? এই সামনে যে এক কালার আমি দেখতে পাচ্ছি দুইটা মাদি, আর পিছনে যেটা আছে ওটা নর।
ওইটা নর।
যাই হোক মাদি দুইটা কত পড়বে আর নরটা কত পড়বে?
মাদি দুটা 5000 টাকা।
তবে এটা কি কালার, মানে কি কবুতরের জোড়া ভাই?
এটা হলো বন্ডিনেট,
কি বন্ডিনেট কবুতরের জোড়া। কালারটা কি ভাই?
এটা হলো আপনার ব্ল্যাক লেজের মধ্যে পড়ছে আর কি,
শার্টিং কালারের মতো না, ব্ল্যাক লেজের মধ্যে পড়ছে বন্ধুরা। এই যে এই দুটা হচ্ছে মোটামুটি, হ্যাঁ তিনটাই মাদি, এই দুটো হচ্ছে মাদি বন্ধুরা।
রানিং মাদি। হ্যাঁ, 5000 টাকা।
এই দুটো নিলে কত পড়বে ভাই? 5000 টাকা। আর এইটা নিলে কত পড়বে?
এটা 2000 টাকা।
2000 টাকা। মাদিগুলো ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর ভাই, সিরাজি না লাহোরি?
লাহোরি ভাই,
এটা লাহোরি কবুতর, সাইজটা অনেক বড় সাইজের বন্ধুরা দেখেন, নটটা ঘুরে ঘুরে ডাকতেছে। আর বর্তমানে হাড়িতে মাদিটা রয়েছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 4500 টাকা চাওয়া দাম।
4500 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে।
4000,
যাই হোক বন্ধুরা, 4500 টাকা ভাইয়ের চাওয়া দাম ছিল, ভাই একদম 4000 টাকা বলে দিছে। ফুল রানিং, ফুল ডিম বাচ্চা করানো।
এক হাতের বেশি লম্বা,
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, দেখেন বন্ধুরা কত বড় লম্বা কবুতর।
অনেক লম্বা।
এই জোড়াটা দাম পড়বে মাত্র 4000 টাকা, তারপর কিছুটা আলোচনা করা যাবে, আমি চাইবো। তো এই পেয়ারটা যদি ভালো লাগে বাইকে নক করে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার, খুবই পিওর, খুবই সৌন্দর্যময় এক জোড়া কবুতর, সিলভার কালার। বাইরে কি লাহোরি না সিরাজি?
এটা সিরাজি।
সিরাজি কবুতরের জোড়া। একটু মারামারি করে কে ভাই?
এটা ভাই মারামারি করুক, আজকে ডিম দিব, আজকে ডিম দিব, ডিম না দিলে ডাবল জরিমানা দিব।
ও ডিম দেওয়ার লেগে মারামারি করতেছে, মানে নর বলতেছে ডিম দেস না কে, তাড়াতাড়ি ডিম দে, হাড়িতে আয়।
হাড়িতে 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 নেওয়া যাবে।
তো এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর। আজকের মধ্যে ডিম দিয়ে দিবে, তো ডিম সহকারে তো দেওয়া যাবে না ভাই, ডিম দিয়ে দিলে।
আজকে ডিম দিব। হ্যাঁ, ডিম সহ দেওয়া যাবে।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা 3500 টাকা চাও, 3000 টাকা ভাই একদম।
3500 টাকা চাওয়া দাম, আলোচনা তো করাই যাবে। 3000 টাকা একদম। আসলে বন্ধুরা আজকে ডিম দিয়ে দিবে, হয়তো আপনারা দু একদিন পরে যদি আপনি ওয়েট করে নিতে চান তাহলে ডিম সহকারে নিতে পারবেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলে রাখবেন, কারণ এই পেয়ারটা যদি ডিম সহকারে নিতে চান মাত্র 3000 টাকার মধ্যে আপনি নিতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা জোড়া দেখাই, এখানে রয়েছে এক পেয়ার ইংলিশ টাম্পেটার কবুতরের জোড়া, আর কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চকলেট এক ধরনের।
Chocolate colour. তো ভাই এই জোড়াটা তো রানিং না?
এই জোড়াটা রানি,
এই জোড়াটা রানিং বন্ধুরা, দেখেন কত সুন্দর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম, তারপরে কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আর পাশাপাশি যে একটা বেবি দেখতে পাচ্ছি আমি, এটা কিসের বেবি?
এটা অ্যারাবিয়ান ককার বেবি, এটা দিয়ে বড় করাইলাম, ছোট বড় হয়ে গেছিল বাচ্চা।
আচ্ছা, এটা দিয়ে খাওয়িয়ে বড় করাইছেন, মানে এটা দিয়ে খাওয়িয়ে পর বড় করাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই বেবিটা তো এর সাথে দিবেন না,
না এটা আরেকটা আছে বেবি জোড়া।
আরেকটা আছে জোড়া বেবি, আপনি সেল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমরা বলতে পারি যে এই ইংলিশ টাম্পেটার কবুতরের জোড়াটাই সেল হবে, তাই না? এই জোড়াটার দাম যাচ্ছেন আপনি 3000 টাকা, আলোচনা করা যাবে একদম 2000 টাকা।
একদম একদম 2000 টাকা, একদম 2000।
আসলে বন্ধুরা দেখেন, কম দামের মধ্যে যারা ইংলিশ ভালো মানের টাম্পেটার কবুতরের জোড়া খুঁজেন ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকার বিনিময়ে। খুবই দুষ্ট একটা পেয়ার আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভাই, সম্ভবত বিউটি কবুতরের জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, tiger colour,
tiger colour beauty কবুতরের জোড়া। জোড়াটা কি রানিং ভাইজান?
এটা ফুল রানিং আছে, শেপটা একটু কম আছে
শেপটা একটু মানে কোয়ালিটি একটু নর্মাল আছে।
নর্মালের মধ্যে।
যাই হোক বন্ধুরা, এই যে সামনে ডাক্তার যে তেরা আসছে, এটা হচ্ছে নর কবুতর, সামনেটাই মাদি।
মাদি সামনেরটা মাদি, পিছনেরটা হ্যাঁ মাদিও বিগ সাইজ,
মাদিটা এত ডাকে, আচ্ছা মাদিটা বিগ সাইজ ডাকাডাকি করে। আর বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা কত পড়বে ভাইজান?
3500।
3500 টাকা একদম। তারপর কি কিছু আলোচনা করা যাবে?
আর কমায় কত চালান শেষ করুন তো একদম 3000।
একদম 3000 টাকা। আসলে বন্ধুরা 3000 টাকার মধ্যে, 3000 টাকার মধ্যে বিউটি কবুতরের জোড়া একেবারে অসম্ভব।
বাগদাদির দাম এটা,
তারপরে টাইগার কালার এই জোড়াটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 3000 টাকা। বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার কবুতর হোয়াইট কালার। বাইরে কি কবুতরের জোড়া?
এটা হোয়াইট কালার বাগদাদি।
হোয়াইট কালার বাগদাদি কবুতরের জোড়া। জোড়াটা সম্ভবত রানিং না?
হ্যাঁ রানিং পেয়ার,
রানিং বন্ধুরা, ডান পাশে যেটা বিগ সাইজের নর কবুতর, পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা 2000 টাকা চাওয়া দাম,
2000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে একদম 1500 টাকা।
একদম 1500।
আপনারা ভিডিও স্ক্রিনে নিশ্চয় দেখতে পাচ্ছেন। আর জসিম ভাই, এটা কি কবুতরের জোড়া?
গ্রিজেলের দুই পর জোড়া হচ্ছে বাচ্চা।
গ্রিজেল কবুতর, দুই ফেদার বর্তমানে চলতেছে। যাই হোক, বিগ সাইজের কবুতর জোড়া বন্ধুরা দেখেন একেবারে রানিং হয়ে গেছে, মানে রানিং এর মতোই হয়ে গেছে। খুবই বিগ সাইজের, দুই ফেদার চলতেছে বর্তমানে। এটা কি নর্মালি কিছু বোঝা যায় ভাইজান?
হ্যাঁ হ্যাঁ, ডান পাশেরটা নর হইব, বাম পাশেরটা বাদি।
এই যে ডান পাশে যেটা, এটা হচ্ছে নর, আর যেটা হাড়ির উপরে আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, দুই ফেদার জোরসে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা 2500 টাকা চাওয়া দাম, একদম 2000।
2500 টাকা চাওয়া দাম, তার একদম 2000 টাকা। আর তাছাড়া এখানেও রয়েছে আরেক পেয়ার কবুতর। মাশাআল্লাহ, এখানে আবার একটা ডিম রয়েছে, আমি দেখতে পাচ্ছি ডিম থেকে উঠে গেছে ভিডিও করা দেখে। তো এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা, খুবই কিউট, খুবই সৌন্দর্যময়, তারপর মারামারি করতেছে। আর পাশাপাশি যে হাড়িতে যেটা উঠলো এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই পেয়ারের সাথে তো ডিম দেওয়া যাবে না? ডিম দিয়ে একটা পারছে আর একটা পারবে আজকালের মধ্যে, তাই না?
হ্যাঁ ডিম দেওয়া। আগে যে বেবি জোড়া দেখলেন ওই জোড়ার বাবা মা।
ও এটার আগে যে বেবিটা দেখাইলাম ওইটার বাবা মা এই জোড়াটা।
হ্যাঁ এটার বাচ্চা এগুলা।
মাশাআল্লাহ, আসলে বন্ধুরা দেখেন বাবা মা যদি বড় হয় তাহলে মানে বাচ্চাগুলো অনেক বিগ সাইজের হয়ে থাকে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এই পেয়ারটা 3500 টাকা চাওয়া দাম,
3500 টাকা চাওয়া দাম, তারপরেও কি কিছুটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা।
আসলে বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র ডিম সহকারে মাত্র 3000 টাকা। তারপরেও কিছুটা সম্মান স্বরূপ ইনশাল্লাহ আলোচনা করা যাবে। জসিম ভাইয়ের মনটা অনেক বড় আসলেও। ভালো লাগলে ভাইকে নক করে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনার বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে খুবই সৌন্দর্যময় এক জোড়া মুখী কবুতরের জোড়া রয়েছে। কালারটা হচ্ছে সম্ভবত টাইগার কালার না ভাইজান?
হ্যাঁ টাইগার,
টাইগার কালার। এই জোড়াটা কি রানিং?
এটা full running।
Full running, full fresh বন্ধুরা। পিছনেরটা নর কবুতর, সামনেরটা মাদি কবুতর। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2500 টাকা,
2500 টাকা। আলোচনা করা যাবে?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। আসলে বন্ধুরা কম দামের মধ্যে মুখী কবুতর জোড়া আপনি পেয়ে যাচ্ছেন, ফুল ফ্রেশ ফুল রানিং। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। ভালো লাগলে বাইকে নক করে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। তো আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পেয়ার মেকপাই কবুতর জোড়া ব্ল্যাক হোয়াইট কালারের। ভাই এই জোড়াটা কি রানিং?
এটা রানিং, কিন্তু নতুন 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 জোড়া দেওয়া হয়েছে।
রানিং মারামারি করতেছে কে ভাইজান? নতুন জোড়া দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে নর কবুতর হাড়িটা, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম, একদম 2500।
এই পেয়ারটার চাওয়া দাম 3000 টাকা, আলোচনা করা যাবে? একদম 2500 টাকা। তার রানিং পেয়ার বন্ধুরা, মাদিও রানিং নরও রানিং, নতুন জোড়া দেওয়া হয়েছে, যার কারণে একটু মারামারি করতেছে।
রানিং পেয়ার, মাদিও রানিং।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
জোড়া কিছুটা নিয়ে গেছে।
ভালো লাগলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। পেয়ার দেখানোর চেষ্টা করি। এখানে রয়েছে এক পেয়ার মেকপাই কবুতরের জোড়া রেড কালারের। ভাই এটা তো রানিং না?
হ্যাঁ এটা ডিম দিছে ভাই, ডিম একটা ডিম ভেঙে গেছে।
এটা ডিম দিছে, ডিমে আছে। আচ্ছা ডিম, একটা ডিম ভেঙে গেছে, যাই হোক একটা ডিম আছে। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, আলোচনা তো করা যাবে?
একদম 2000।
একদম 2000 টাকা। বন্ধুরা যারা এই ধরনের মেকপাই কবুতর খুঁজেন রেড কালারের মধ্যে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই পেয়ারটা নিতে পারো মাত্র 2000 টাকায়। আর তাছাড়া আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখানোর চেষ্টা করি, এখানে রয়েছে এক পেয়ার মেকপাই কবুতরের জোড়া রেড কালারের মধ্যেই। বাড়ি কি রানিং না নিউ আডেল?
এটা বাচ্চা ভাই, দুই পেদার চলছে।
এটা বাচ্চা। যাই হোক বন্ধুরা দুই ফেদার জড়তেছে, আমি আসলে কনফিউজ হয়ে গেছি যে রানিং এর মধ্যে বড় হয়ে গেছে, যার কারণে আমি নিউ আডেল বলছি। তো এই পেয়ারটার বয়স চলতেছে দুই ফেদার জড়ছে। জোড়া ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ডান পাশে একটা সম্ভবত মাদি না?
ডান পাশেরটা মাদি।
আর এই যে বাম পাশে যেটা চলে গেল ওটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এটা 1200 টাকা চাওয়া দাম, একদম 1000 টাকা।
1200 টাকা চাওয়া দাম, একদম 1000 টাকা। যদি ভালো লাগে এই মেকপাই জোড়াটা দুই ফেদার জোড়ছে নর্মাদি ঠিক আছে, পছন্দ হলে বাইকে নক করেও সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পিস মেকপাই কবুতরের জোড়া। ভাই এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর। এটা কি রানিং হয়েছে?
এটা ফুল রানিং, ওই নরের সাথে জোড়া, এটা দুইটাই নর আছে।
ফুল রানিং। ওই যেটা আমি দেখালাম এর আগে ওটার সাথে জোড়া, তো ওটা ভেঙে আর কি একটা জোড়া দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই নটটা এক্সট্রা রয়ে গেছে। তো এই নটটা কত পড়বে?
এই নরটা 1500 টাকা চাওয়া দাম, একদম 1000।
1500 টাকা চাওয়া দাম, একদম 1000 টাকা। আসলে যারা ভালো মানের মেকপাই কবুতর নর খুঁজেন, বিশেষ করে যাদের কাছে মাদি রয়েছে এক্সট্রা, তারা এই নটটা নিয়ে জোড়া দিতে পারবেন। এই নটটার দাম চাওয়া হচ্ছে মাত্র একদম 1000 টাকা। এখানে রয়েছে আরেক পেয়ার হোয়াইট কালারের বোম্বাই কবুতরের জোড়া। বা এই জোড়াটা তো রানিং না?
এটা ভাই আজকে ডিম দেওয়ার কথা
আজকে ডিম দেওয়ার কথা, আপনার সাথে কি কথা বলছে কিনা?
না, অবশ্যই আমি ধরে দেখছি তো।
ধরে দেখছেন ডিম চলে আসছে। যাই হোক বন্ধুরা, বিগ সাইজের যেটা হাড়িতে উঠলো এটা নর কবুতর, আর পিছনে যেটা বর্তমান নাম হলো এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাই?
ওই 3000 টাকা চাওয়া দাম, একদম একদম 2500।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে? একদম 2500 টাকা। আর একটু স্যাক্রিফাইস করা যায় কিনা?
আইসা নিলে করলাম 200।
আইসে নিলে আরো 200 টাকা সম্মান করা যাবে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার ব্ল্যাক কালারের বোম্বাই কবুতর জোড়া। নটটা খুবই রাগারাগি করতেছে আর মাদির একটু লালচে আছে। ভাই জোড়াটা তো রানিং না?
এটা কালকে ডিম দিব।
কালকে ডিম দিয়ে দিবে? আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে। তো ডিম দিয়ে দিলে ডিম সহ দেওয়া যাবে না?
ডিম সহ তো সবসময় দিয়ে দিই।
ডিম সহ সবসময় দিয়ে থাকে জসিম ভাই বরাবরের মতো আপনাদেরকে। তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম, একদম 2000।
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে। একদম 2000 টাকা। আসলে 3000 টাকা চাওয়া দাম, একদম পড়বে 2000 টাকা বন্ধুরা, এর নিচে আর হবে না। যারা বোম্বাই কবুতর খুঁজেন অল্প দামের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম দু একের মধ্যে পেরে দিবে। ডিম সহকারে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। তাছাড়া এখানেও রয়েছে আরেক পেয়ার বোম্বাই কবুতর, এটা সম্ভবত রেড কালার না ভাই?
রেড কালার দুইটাই মাদি,
দুইটাই মাদি রেড কালার কবুতর। আবার দেখেন চোখের মধ্যে আই চোখ রয়েছে, মানে আয়ের মানে হলো আপনার চোখের উপর একটা পাপড়ি থাকে, দেখেন পাপড়ির জন্য চোখ দেখা যায় না, পানি খাইছে তো আর একটু লোমটা ভিজে গেছে, একটু ভালো হয়ে গেছে।
পানি খাইছিল একটু ভিজে।
তো দুইটাই মাদি আপনি বলছেন না?
হ্যাঁ দুইটাই মাদি।
দুইটাই মাদি বন্ধুরা, যদি ভালো লাগে নিতে পারবেন। একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
দুইটা নিলে 2500 টাকা, একটা নিলে 1500।
একটা নিলে পড়বে 1500 টাকা করে, দুইটা নিলে পড়বে 2500 টাকা। তো বন্ধুরা যাদের বোম্বাইয়ের মাদি লাগে বিশেষ করে, তারা মাদিগুলো সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। যদি আপনাদেরকে আরো কিছু বোম্বাই কবুতর দেখায়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে দুইটা ইয়েলো কালারের এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। ভাই জোড়া কি রানিং?
এটা ফুল রানিং,
এটা ফুল রানিং বন্ধুরা, দেখেন কত সুন্দর চমৎকার। এই জোড়াটা কত পড়বে ভাই?
এটা 2500 টাকা চাওয়া দাম,
এই জোড়াটার দাম 2500 টাকা চা দাম, আলোচনা করা যাবে।
একদম 2000।
একদম 2000 টাকা। আর একটু স্যাক্রিফাইস করা যায় কিনা আমার ভিউয়ারদের জন্য?
আরেক পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে স্যাক্রিফাইস হবে
আচ্ছা ওই পেয়ারটা আমি দেখাবো, তবে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আর পাশাপাশি যদি আপনাদেরকে আমি পাশের খুব আরেকটা জোড়া দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ এই যে ভাই যেটা বললো, এখানেও রয়েছে আরেক জোড়া ইয়েলো কালার বোম্বাই কবুতরের জোড়া, দুইটাই same quality, same body fitness, same running. এই পেয়ারটা কত পড়বে ভাই?
এই পেয়ারটাও 2000 টাকা।
এটা 2000। এই পেয়ারটা 2000। আর ওই যে এই পেয়ারটা 2000 প্লাস এখানে একটা পেয়ার দেখালাম আমি, এই পেয়ারটা 2000 বলছেন। তবে দুই পেয়ার কোনো ভাই যদি একসাথে নিতে চায় কত পড়বে?
দুই পেয়ার একসাথে নিলে 3500 টাকা।
3500 টাকা, 500 টাকা স্যাক্রিফাইস। তো বন্ধুরা পেয়ারগুলো ভালো লাগলে বাইকে নক করে নিতে পারবেন। বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এক পেয়ার খুবই চমৎকার নান কবুতরের জোড়া রয়েছে এখানে। ভাই এই জোড়াটা কি রানিং?
এটা ফুল রানিং,
এটা ফুল রানিং। মালসারটা কি নর না মাদি?
মালসাটা নর।
মালসারটা নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
এই পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম,
এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকা, আলোচনা করা যাবে।
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা যারা কম দামের মধ্যে নান কবুতর জোড়া খুঁজেন ফুল রানিং ফুল ফ্রেশ, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার বিনিময়ে।
এটাও নতুন জোড়া দেওয়া হয়েছে।
এটা নতুন জোড়া দিচ্ছেন, তবে একটু মারামারি করতেছিলাম দেখছিলাম,
না না না, রোজ আপনার এই যে ম্যাকপাই দুইটাই নতুন জোড়া দেওয়া হয়েছে কালকে।
ও যার কারণে যে মেঘ পার্টি একটু মারামারি করলো জোড়া নেওয়ার জন্য, আবার এই যে নানটা একটু মারামারি করছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। তারপর বন্ধুরা যারা ভালো মানের শর্ট ফেস কবুতর খুঁজেন, আমাকে অনেক ভাই শর্ট ফেস কবুতরের জন্য কমেন্ট করেছিলেন, তাদের জন্য এই পেয়ারটা মূলত ব্ল্যাক কালার, কালারটা হচ্ছে ভাই এই জোড়াটা তো রানিং না, ফুল রানিং ফুল ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ভাই,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
4000 টাকা
ভাই আসলেও শর্ট পিস কবুতরের জন্য কিন্তু আমাকে অনেক ভাইরা কমেন্ট করে, ঠিক আছে? তো তাদের জন্য মূলত এই শর্ট পিস কবুতরটা আমার দেখানো। এই পেয়ারটা যদি আপনি আরেকটু স্যাক্রিফাইস করে মানে কম রাখতেন
আসলে ভাই ব্ল্যাকটার দাম বেশি, কিনাও বেশি, বিক্রি দেন একদম 35 আপনার জন্য।
তা ঠিক আছে ভাই, তারপরেও আমার চ্যানেলের জন্য একদম 3500 টাকা। আসলে বন্ধুরা যারা ভালো মানের শর্ট পিস কবুতর খুঁজেন, ভালো মানের ডিম বাচ্চা পাওয়ার জন্য, তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3500 টাকায়। তারপর আমি চাইবো জসিম ভাই আমার চ্যানেল উপলক্ষে যেন আরো কিছু স্যাক্রিফাইস করার চেষ্টা করে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পিস শর্ট ফেস কবুতর জোড়া। মাশাআল্লাহ আমি একটা বেবি দেখতে পাচ্ছি। আসলে বেবি বাবা মার মতোই বড় হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মা কবুতর মানে মাদি, আর এই যে নিচেটা হচ্ছে বেবি, আর পাশাপাশি পিছনেটা হচ্ছে নর কবুতর। তো জসিম ভাই এই পেয়ারটার সাথে তো আপনি বেবি দিতে পারবেন না?
হ্যাঁ অবশ্যই।
বেবি সহকারে দেওয়া যাবে। তো এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
এটা 4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম বেবি সহকারে।
বেবি সহ
তো এই পেয়ারটা একটু স্যাক্রিফাইস করা যায় না ভাই?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। আচ্ছা তো বন্ধুরা দেখেন আপনারা শর্ট পিস কবুতর যারা খুঁজেন তারা নিতে পারবেন। এই পেয়ারটা বেবি সহকারে দাম পড়বে মাত্র 3000 টাকা। তবে মাদিটা একটু চকলেট আছে, একটু চকলেট কালার আছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ চকলেট কালারের মধ্যে।
তারপর বন্ধুরা খুবই ডাকাডাকি করতেছে, এখানে একটা পেয়ার রয়েছে একেবারে পিওর রেড কালারের মধ্যে। ভাই এটা কি কিং নাকি?
এটা কিং, দুটাই নর।
কিং দুইটাই নর, তবে লেজটা একটু মানে লং, তাই না? তো ভাই এই জোড়াটা কি দুইটা আপনি নর বলছিলেন না?
হ্যাঁ দুটাই নর।
দুইটা নর বন্ধুরা দেখেন মাশাআল্লাহ ডাকতাছে। এখান থেকে এক পিস নিলে কত পড়বে, দুই পিস নিলে কত পড়বে?
এক পিস নিলে 1500 আর দুই পিস একসাথে নিলে 2000 টাকা একদম।
এক পিস নিলে 1500 টাকা, দুই পিস নিলে 2000 টাকা। দুটাই তো রানিং না?
দুইটাই রেডি,
দুইটাই রানিং বন্ধুরা, যাদের নর লাগে তারা নিতে পারবেন। আসলে এক পিস নিলে আপনারা ঠকবেন, কারণ এক পিসই চাচ্ছে মাত্র 1500 টাকা আর দুই পিস মাত্র 2000 টাকা। আসলে 500 টাকা আপনি বাড়াইলে দেখা যায় দুই পিস নরই নিতে পারবেন। তারপর বন্ধুরা এখানে রয়েছে এক পিস ইয়েলো কালার মুখী কবুতরের মাদি। জসিম ভাই আপনি এই মাদিটা তো রানিং না?
ফুল রানিং মাদি।
ফুল রানিং। এই মাদিটা কত পড়বে ভাইজান?
মাদিটা 1200 টাকা চাওয়া দাম,
মাদিটার চাওয়া দাম 1200 টাকা, সম্ভবত একদম পড়বে 1000 টাকা না?
একদম 1000 টাকা।
আচ্ছা তো বন্ধুরা এই মাদিটা যদি ভালো লাগে আপনাদের, যাদের মুখির মাদি লাগে ইয়েলো কালারের মধ্যে, তারা এই মাদিটা নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ ফুল রানিং। মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা। তারপর বন্ধুরা এখানে রয়েছে এক পেয়ার কুকা কবুতর, রেট না? যাই হোক এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই প্যান্টটা 4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে অবশ্যই, একদম 3000 টাকা।
একদম 3000।
তারপর আলোচনা করা যাবে কিনা?
আর করা যায় না।
আর করা যায় না বন্ধুরা, একবার ফুল ফ্রেশ ফুল রানিং, মানে রেটের মধ্যে টাইগার কালার। এই পেয়ারটা কুকা কবুতরের জোড়া, দাম চাওয়া হচ্ছে মাত্র 3000 টাকা। তাছাড়া বন্ধুরা আপনি ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পিওর সাদা কালারের মধ্যে এক জোড়া কুকা কবুতরের জোড়া, সাথে একটা বেবি দেখতে পাচ্ছি আমি। ভাই আপনি বলছিলেন যে দুইটাই বেবি আছে এটার, তাই না?
বেবিগুলা সেল দিয়ে দিছি ভাই।
বেবি সেল দিয়ে দিচ্ছেন। যাই হোক বন্ধুরা দুঃখজনক, মানে বেবি আপনি নিতে পারবেন না। তো বেবি স্যার এই রানিং পেয়ারটা কত পড়বে?
রানিং পেয়ারটা 3000 টাকা চাওয়া দাম,
3000 টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে একদম 2500 টাকা।
একদম 2500।
বন্ধুরা এই যে আবার পায়ের ট্যাগ লাগানো আছে আমি দেখতে পাচ্ছি। তো এই রানিং পেয়ারটা 100% ডিম বাচ্চা করানো আপনার বেবি চোখে দেখতেই পাচ্ছেন। আর একটা বেবি আছে ভাই, বেবি সেল করে দিছে। তো বেবি ছাড়া এই রানিং পেয়ারটার দাম পড়বে, দেখেন কিভাবে ডাকতেছে। বেবি ছাড়া এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। ভালো লাগলে কোকা কবুতরের জোড়াটা বাইকে নক করে নিতে পারবেন। আপনাদেরকে আরো কিছু পেয়ার দেখাই। এখানে রয়েছে এক পেয়ার ব্ল্যাক লক্ষা কবুতরের জোড়া। ভাই আপনি বলছিলেন যে দুইটাই নর কবুতর না?
হ্যাঁ, দুইটাই নোট।
বন্ধুরা দেখেন এই একটা নর কবুতর, ইউলো চোখের গিয়ার, আর মোটামুটি এটা একটু পাথর চোখের মতো, দুইটাই নর কবুতর। ভাই এক পিস নিলে কত পড়বে, দুই পিস নিলে কত পড়বে?
এক পিস 1200 আর দুই পিস নিলে 2000 টাকা।
এক পিস পড়বে 1200 টাকা, দুই পিস নিলে পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার লক্ষা কবুতরের জোড়া। পাশে একটা বেবি দেখতে পাচ্ছি, সম্ভবত স্ট্রেচার কবুতরের বেবি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, তো ভাই এই পেয়ারটার সাথে আপনারা বেবি দিবেন না, তাই না?
না বেবি দেবো।
মানে এই ডিমটা দিয়ে এটার পুস্টারিং করাইছিলেন, যাই হোক বেবি থাকবে না এই জোড়াটার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পেয়ারটা তো ফুল রানিং, তাই না?
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
ফুল, হ্যাঁ। তো বন্ধুরা ফুল রানিং না হলে বাচ্চা খাওয়ায় কিভাবে, আসলে একটা প্রশ্ন থাকে। তো এই রানিং পেয়ারটা কত পড়বে ভাইজান বাচ্চা সারা?
রানিং পেয়ারটা 2500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা,
চাওয়া দাম 2500 টাকা, এক দাম পড়বে 2000 টাকা। তারপরে কিছু স্যাক্রিফাইস আছে কিনা?
একদম 2000 টাকা ভাই, কমায়।
একদম 2000 টাকা। বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে, বেবি ছাড়া খুব শৌখিন একটা পেয়ার, সৌন্দর্যময়, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা।